তখন আপনাদেরকে বেশি বেশি প্রশিক্ষণ দিবে যাতে আপনাদের উৎপাদনশীলতা বাড়ে। আজকে যদি আমি বোঝার জন্য বলছি, মনে করেন আজকে আপনার সারাদিনের কাজের ফলে এক ডজন রুটি তৈরি হয় একজনের কাজের ফলে, তখন ফ্যাক্টরির লক্ষ্য থাকবে কিভাবে আপনাকে প্রশিক্ষণ দিয়ে আপনার কাছ থেকে এক ডজনের জায়গায় 1.5 ডজন রুটি আউটপুট নেওয়া যায়। এইভাবেই যতগুলি উন্নত দেশ আছে তাদের শ্রমিকের মজুরিও বেড়েছে, উৎপাদনশীলতাও বেড়েছে, যে কারণে সেই রাষ্ট্রগুলি উন্নত। তো আমাদের লক্ষ্য হবে অনেক কর্মসংস্থানের সুযোগ তৈরি করা, যাতে আমাদের শ্রমিকের জীবনমান উন্নত হয় এবং উৎপাদনশীলতা বৃদ্ধির মাধ্যমে ফ্যাক্টরিগুলির জন্য অধিকতর লাভজনক হয়। দ্বিতীয়ত, আমাদের নেতা তারেক রহমান সাহেব 50 লাখ পরিবারকে ফ্যামিলি কার্ড দিতে চান। 50 লাখ পরিবার মানে 2 বা 2.5 কোটি মানুষ, যাতে প্রতি মাসে আপনাদের কাছে ন্যূনতম মূল্যে খাদ্য সামগ্রী পৌঁছায়, আপনাদের আর্থিক নিরাপত্তার একটা ভিত্তি তৈরি হয়।